হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন TASNIM ONLINE SEBA YouTube channel. তো বন্ধুরা, ভারতীয় ডাক বিভাগে বিশাল শূন্যপদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে আবেদন করতে গেলে কিভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন করতে কত শতাংশ নাম্বার লাগবে, এলিজিবল ক্রাইটেরিয়া, আপনার আবেদন কবে থেকে শুরু হবে, কত তারিখে আবেদন পরীক্ষা শেষ হবে, আবেদনের ফি কত আপনাকে দিতে হবে, কোন পোস্টে নিয়োগ হবে, সমস্ত কিছুর বিস্তারিত খুঁটিনাটি তথ্য আজকে আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমাদের চ্যানেল যদি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন, যাতে প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও আপনার কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, নিয়োগ বোর্ড ভারতীয় পোস্ট অফিসের মধ্যে মোট 40,000টি শূন্যপদ পূরণের জন্য আবেদনের আহ্বান জানিয়েছে। তো বন্ধুরা, এখানে বিশাল শূন্যপদ, 40,000 শূন্যপদে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে ভারতীয় ডাক বিভাগে। তো এখানে বলা হচ্ছে ভারতীয় পোস্ট অফিস ভারতীয় 2024 সারাংশ, নিয়োগ সংস্থা ভারতীয় ডাকঘর অর্থাৎ ইন্ডিয়ান পোস্ট, পোস্টের নাম কি ভারতীয় ডাকঘর ভারতী, অ্যাডভার্টাইজ নম্বর 2024, শূন্যপদ 40,000। আবেদন প্রক্রিয়া শীঘ্রই শুরু হয়ে যাবে। আবেদন আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে বেতন বলা হচ্ছে 21,700 টাকা থেকে 69,100 টাকা পর্যন্ত বেতন থাকবে। পদের নাম ভারতীয় পোস্ট অফিস 2024, আপনাকে ভারতীয় পোস্ট অফিসেই নিয়োগ হবে। চাকরির স্থান সমগ্র ভারতবর্ষ জুড়ে পোস্টিং হবে। সরকারি ওয়েবসাইট indianpost.gov.in, এটা হচ্ছে সরকারি পোস্ট অফিস। তো ইন্ডিয়া পোস্ট জিডিএস নিয়োগ 2024 গুরুত্বপূর্ণ তারিখ বলছে। ভারতীয় পোস্ট অফিসের বিজ্ঞপ্তি অলরেডি শুরু হয়ে গিয়েছে, তো কীভাবে আবেদন করবেন সেগুলো বলে দিয়েছি। তো আবেদন কবে থেকে শুরু হবে সেটা এখনও পর্যন্ত কিছু সঠিকভাবে কিছু পাওয়া যায়নি। তো এখানে আপনাদের আবেদন করতে গেলে 100 টাকা, যারা জেনারেল ক্যান্ডিডেট তাদেরকে 100 টাকা ফি দিতে হবে এবং যারা ওবিসি ও ইডব্লিউএস তাদেরও 100 টাকা ফি। শুধুমাত্র এসসি এসটি শ্রেণী যারা আছে তাদেরকে কোনো ফি দিতে হবে না। Net banking, debit card, credit কার্ডের মাধ্যমে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। বয়স সীমা ভারতীয় পোস্ট অফিসের বয়স সীমা কি বলছে, ন্যূনতম 18 বছর থেকে সর্বোচ্চ 40 বছর বয়সের মধ্যে আবেদন করতে পারবেন। কর্তৃপক্ষ নিয়ম অনুযায়ী বয়স শিথিলকরণ অতিরিক্ত। আরও সম্পূর্ণ তথ্যের জন্য অনুগ্রহ করে ভারতীয় পোস্ট অফিস নিয়োগে 2024 বিজ্ঞপ্তি আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে আপনারা দেখে নেবেন। অফিসিয়াল নোটিফিকেশানের লিঙ্কটি আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি লিঙ্কে ঢুকে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে আর একটা কিছু বলা আছে, দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে ভারতীয় পোস্ট অফিসের যোগ্যতা ও শূন্যপদ 2024 বলছে মোট 40,000টি পদ পোস্ট, 40,000 পোস্ট। এখানে ভারতীয় পোস্ট অফিসের যোগ্যতা বলছে প্রার্থীদের 50% নম্বর সহ দশম শ্রেণী পাস করতে হবে, অর্থাৎ মাধ্যমিকে 50% নাম্বার থাকলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। শুধুমাত্র মাধ্যমিক পাশ হলেই হবে, কিন্তু আপনাকে 50% নাম্বার থাকতে হবে। ভারতীয় পোস্ট অফিসের নির্বাচনের প্রক্রিয়া বলছি কীভাবে নির্বাচন করবে আপনাকে। আপনার এখানে বলা হচ্ছে দেখুন, তালিকা যাচাইকরণ প্রথম পর্যায়, তারপর হচ্ছে নথি যাচাইকরণ, দুরকম পর্যায়ে আপনাকে সিলেক্ট করা হবে। প্রথম লিস্ট, মেরিট লিস্ট একটা তৈরি হবে, সেখান থেকে আপনাদের হবে, তারপরে আপনাদের নথি ডকুমেন্ট যাচাইকরণের মাধ্যমে আপনাদের নিয়োগ হবে। বলছে তারপরে কীভাবে ভারতীয় পোস্ট অফিস শূন্যপদ অনলাইনে আবেদন করবেন, কীভাবে অনলাইনে আবেদন করবেন সেটাই বলা হচ্ছে। তো অনলাইনে কীভাবে আবেদন করবেন বলছে indianpost.gov.in অফিসে আপনাকে ওয়েবসাইটে ভিজিট করতে হবে। ভিজিট করে সেখানে আপনাকে সরাসরি ফর্ম, যে অনলাইন ফর্ম থাকবে রেজিস্ট্রেশন ফর্ম, সেই রেজিস্ট্রেশন ফর্ম আপনাকে পূরণ করতে হবে। রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করার পরে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করতে হবে। আপলোড করে তারপরে আপনার আবেদন যে ফি সেটা প্রদান করতে হবে। অবশ্যই সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেলে আপনার আবেদনপত্রটা একটা প্রিন্ট আউট বার করে নিতে হবে। এইভাবে আপনি আবেদন করবেন। তো যদি আপনারা কোন আবেদন করতে না পারেন, কোনো রকম কোনো সমস্যা হয়, অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা আবেদন করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।